की अक्खा बॉलीवुड एक तरफ और इमरान हाशमी एक तरफ। Fuck, I love you man.
বলা হয় বলিউড এমন এক জায়গা যেখানে স্বপ্নের শহর গড়ে উঠেছে। এখানে সবাই স্টার হতে চায়, সবাই খ্যাতি আর টাকা আয় করতে চায়। কিন্তু বন্ধুরা, এই ঝলমলে আলোর পেছনে লুকিয়ে থাকে সেই অন্ধকার যার সম্পর্কে খুব কম লোকই জানে। এমন এক দুনিয়া যেখানে বন্ধুত্ব শুধু প্রয়োজনের জন্য হয়, ভালোবাসা শুধু ব্যবহারের জন্য হয়, আর এমনকি কেরিয়ার বাঁচানোর জন্য রক্তও ঝরানো হয়। তো এটাই সেই গল্প যেখানে নিষ্পাপ চেহারার আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর রহস্য, যেখানে কোনো মানুষ নেই, আছে শুধু the bastards of Bollywood. তো আজ আমরা এই ওয়েব সিরিজটিকে এক্সপ্লেন করতে চলেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আপনারা এই ধরনের লেটেস্ট আর ফ্রেশ কন্টেন্ট পেতে থাকেন। ওয়েব সিরিজটি শুরু হয় একটি ফিল্মের শুটিং দিয়ে। সেখানে সেই ফিল্মের ক্লাইম্যাক্স সিনের শুটিং চলছিল। এটা একটা স্টান্টের সিন যেখানে হিরোর বডি ডাবলকে একটা বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে ঝাঁপ দিতে হতো। যেই বডি ডাবলটি বিল্ডিংয়ে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে সে ধড়াম করে নিচে পড়ে যায় এবং তার অবস্থা এমন হয়ে গিয়েছিল যে সে আগামী ছ মাস কোথাও কাজ করতে পারবে না। এটা দেখে সব ডিরেক্টররা অবাক হয়ে যান, কারণ এটা ছিল ক্লাইম্যাক্সের সিন। এমনিতেই তাদের শুটিং দেরি হয়ে গেছে, তাদের আজকেই এই সিনটা শেষ করতে হতো। ঠিক তখনই এখানে এন্ট্রি হয় ফাডির। ফাডি আসলে এই ফিল্মের প্রডিউসার। ফাডি এদের দশ দিনের সময় দিয়েছিল, কিন্তু দশ দিন শেষ হয়ে গেলেও ফিল্মটা তৈরি হয়নি, তাই ফাডি এখানে এসেছিল। ডিরেক্টর এখানে ফাডির কাছে আরও একদিন সময় চায়। ফাডি তাকে আরও একদিন সময় দেয় আর বলে যে তার ফিল্ম যেন পনেরোই জুলাইতেই মুক্তি পায়। এই স্টান্টের সিনটা ফিল্মে থাকুক বা না থাকুক, কিন্তু ডিরেক্টর জানায় যে এই সিনটা তাদের জন্য খুব জরুরি। ঠিক তখনই এখানে ফিল্মের হিরো আসমানের এন্ট্রি হয়। আসমান বলে যে এই স্টান্ট সে নিজেই করবে, যদিও এটা খুবই বিপজ্জনক স্টান্ট ছিল, যার জন্য আসমানের ম্যানেজার সানিয়া বারণ করছিল, কারণ এইসব স্টান্ট কন্ট্রাক্টে লেখা ছিল না। তা সত্ত্বেও আমাদের হিরো আসমান এই স্টান্টটা করে এবং কোনো সমস্যা হয় না। এরপর ফিল্মটা পুরোপুরি তৈরি হয়ে যায় এবং পনেরোই জুলাই সিনেমা হলে মুক্তি পায়। যখন ফিল্মটি সিনেমা হলে মুক্তি পেলে তখন সব দর্শক খুব খুশি হয়ে গিয়েছিল, কারণ তাদের ফিল্মটা খুব ভালো লেগেছিল। আর যখন দর্শকরা জানতে পারে যে আসমানও এই হলে বসে আছে, তখন সবাই তার উপর ঝাঁপিয়ে পড়ে। আসমান কোনোক্রমে তাদের থেকে লুকিয়ে বাইরে আসে। বাইরে তার বন্ধু পারভেজের সাথে দেখা হয়। পারভেজও আসলে তার সাথেই ছিল এবং দর্শকদের পারভেজই বলেছিল যে আসমান এখানেই বসে আছে। বাইরে আসতেই তাদের দেখা হয় গফুর ভাইয়ের লোকেদের সাথে। গফুর সম্পর্কে আপনাদের বলে রাখি, গফুর একজন খুব বড় গ্যাংস্টার। এরপর আমরা একটা বিয়ের অনুষ্ঠান দেখি যেখানে কিছু গায়ক সেই বিয়েতে পারফর্ম করছিল। আর এখানেই আমরা অবতার নামের এক ব্যক্তিকে দেখি যে একজন ব্যাকগ্রাউন্ড সিঙ্গার হলেও এখানে অসাধারণ গান গাইছিল। এটা দেখে প্রধান গায়ক অবতারকে বলে, যত টাকা দিয়েছি ততটাই কাজ কর। তখন অবতারও তাকে বলে দেয়, তুই এত টাকা পেয়েছিস তো একটু কাজ কর। এটা শুনে তার খারাপ লাগে আর সেই গায়ক অবতারকে অনুষ্ঠান থেকে বের করে দেয়। এরপর আমরা আসমানের পুরো পরিবারকে দেখি। আসমান যখন বাড়ি ফেরে সে তার বাবাকে জানায় যে তার ফিল্মটা লোকেদের খুব পছন্দ হয়েছে, এমনকি তার মাও খুব খুশি হয়েছিলেন। এখানে আমরা এটাও জানতে পারি যে আসমানের মা দশ বছর আগে বলিউডে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে কাজ করতেন। শুধু তাই নয়, অবতার হলো আসমানের কাকা এবং সেও দশ কুড়ি বছর আগে একজন ব্যাকগ্রাউন্ড সিঙ্গার ছিল।
আর আজও তাকে ব্যাকগ্রাউন্ড সিঙ্গার ছাড়া কোনো কাজ দেওয়া হয় না। এরপর আসমান আর পারভেজ তাদের ফিল্ম রিভলভারের রিভিউ দেখতে শুরু করে। তাতে সঞ্জীব শর্মা, যিনি একজন ফিল্ম ক্রিটিক, তার রিভিউ দেখে তাদের মনে হয়েছিল যে হয়তো সঞ্জীব শর্মা তাদের ফিল্মের প্রশংসা করবে, কিন্তু তেমনটা হয়নি। সঞ্জীব শর্মা এই ফিল্মটাকে রোস্ট করে দিয়েছিল এবং আসমানের অভিনয়কে সে খুবই খারাপ বলেছিল। এটা দেখে আসমানের খুব খারাপ লেগেছিল, কিন্তু পারভেজ তাকে বোঝায় যে ফিল্ম তো সুপারহিট হয়ে গেছে আর কাল ফিল্মের সাকসেস পার্টিও আছে, তাই এসব নিয়ে তার মন খারাপ করা উচিত নয়।
এরপর সিন পাল্টে ফিল্মের সাকসেস পার্টিতে চলে যায়, যেখানে সবার আগে এন্ট্রি হয় সোডাওয়ালা প্রোডাকশনের মালিক ফ্রেডির, যিনি রিভলভার ফিল্মটিও প্রডিউস করেছেন। কিছুক্ষণ পরেই সেখানে আসমানের পুরো পরিবারও পৌঁছে যায়। আর এরপর আমরা অনেক সেলিব্রিটিকে দেখতে পাই, যাদের মধ্যে করণ জোহরও ছিলেন এবং তারপরেই সেখানে রণবীর সিংও এসেছিল, যার পায়ে খুব মারাত্মক চোট লেগেছিল। এটা দেখে করণ খুব অবাক হয়ে যায়, কারণ পরের মাস থেকেই রণবীরের সাথে তার ফিল্ম শুরু হওয়ার কথা ছিল। কিন্তু রণবীর জানায় যে পরের মাস তো দূরের কথা, আগামী ছ মাসেও তার পা ঠিক হবে না। এটা শুনে করণ জোহরের খুব রাগ হচ্ছিল এবং এখন এই সাকসেস পার্টিতে আরও অনেক সেলিব্রিটি চলে আসে। সব শেষে এন্ট্রি হয় জরাত সাক্সেনার। সে যখন সেখানে আসে তখন সবাই চুপ হয়ে যায়। তারা বুঝতেই পারছিল না যে এই লোকটা আসলে কে, কিন্তু সবারই এমনটা মনে হচ্ছিল যে এই লোকটাকে কোথাও না কোথাও অবশ্যই দেখেছে। এরপর সিকিউরিটি গার্ডরা জরাত সাক্সেনাকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। আর তারপর শেষে আসমানের দেখা হয় সোডাওয়ালা প্রোডাকশনের মালিক ফাডির সাথে। ফাডি সেখানে আসমানকে বলে যে তুমি খুব ভালো কাজ করেছ, এই ফিল্ম সুপারহিট হয়েছে। তাই ফাডি আসমানকে বলিউডের সবচেয়ে বড় সুপারস্টার অজয় তালওয়ারের সাথে দেখা করাতে চেয়েছিল। যখন অজয় তালওয়ার আসমানের সামনে আসে তখন আসমান খুব অবাক হয়ে যায় যে শেষ পর্যন্ত অজয় তালওয়ারের মতো একজন সুপারস্টার আজ তার সাথে দেখা করছে। অজয় তালওয়ার আর ফাডি ছ বছর আগে একসাথে কাজ করেছিল। আসলে তারা দুজনে মিলে সাইলাব নামে একটি ফিল্ম বানিয়েছিল, সেই ফিল্মটি খুব সুপারহিট হয়েছিল। তাই ফাডি চায় যে অজয় তালওয়ার সাইলাব টু সাইন করুক, কিন্তু আপাতত অজয় তালওয়ারের এমন কোনো ইচ্ছে নেই। পার্টিতে যখন রণবীর সিং উপস্থিত ছিল ঠিক তখনই তার কাছে এস এস রাজামৌলির ফোন আসে। রাজামৌলি রণবীর সিংকে তার ফিল্মে সাইন করাতে চান, যার জন্য রণবীর সিং সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যায়। কিন্তু রাজামৌলি শুনেছেন যে রণবীর করণ জোহরের সাথে একটি ফিল্ম করতে চলেছে এবং তার পাও ভাঙা, কিন্তু রণবীর সিং এখানে সরাসরি অস্বীকার করে এবং বলে যায় যে এসব শুধু গুজব। আর ঠিক তখনই আমরা সেখানে পারভেজকে দেখতে পাই যে রণবীর সিংকে দেখে ভিডিও বানাতে শুরু করে। যখন রণবীর সিং কথা বলছিল তখন পারভেজ সবকিছু রেকর্ড করে নিয়েছিল। পার্টিতেই সানিয়া আবতারকে অ্যাডাম নামের একজন ডিজের সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু অবতার সেখানে অ্যাডামকে অনেক আজেবাজে কথা বলে এবং বলে যে তুমি খুব খারাপ বাজাচ্ছ। অন্যদিকে আমরা আসমানের বাবাকে দেখি, যার হাত থেকে ভুল করে অজয় তালওয়ারের শার্টে ড্রিঙ্ক পড়ে দেয়। এই কারণে অজয় তালওয়ার তার উপর একদমই রাগ করে না, বরং সে এটাও জানতে পারে যে ইনি আসলে আসমানের বাবা মা। আর এখানে পারভেজ যে ভিডিওটি রেকর্ড করেছিল, রণবীর সিং চায় সে যেন ওটা ডিলিট করে দেয়, কিন্তু পারভেজ মানতে রাজি ছিল না, এমনকি সে তার মোবাইল ফোনটা প্যান্টের ভেতরে ঢুকিয়ে রেখেছিল। এরপর রণবীর সিং তাকে কিছুটা ঘুষ দেয়, সে তাকে একটি আসল ঘড়ি উপহার দেয়, কিন্তু পারভেজ তাকে বলে যে আমি আপনার অনেক বড় ফ্যান, আমার এই ধরনের ঘুষের প্রয়োজন নেই, আপনি শুধু একবার ভালোবাসার সাথে বললেই আমি এমনিতে ডিলিট করে দিতাম। কিন্তু তারপরেও রণবীর সিং তাকে সেই ঘড়িটা উপহার দেয়। পার্টিতে ফাডি আসমানের সাথে দেখা করে। ফাডি সেখানে আসমানকে একটি অফার দেয়, আমার কাছে তিনটি ফিল্ম আছে এবং সেই তিনটি ফিল্মের জন্য আমি তোমাকে প্রধান অভিনেতা হিসেবে সাইন করতে চাই। এটা শুনে আসমান খুব খুশি হয়ে যায় এবং ফাডি তাকে সঙ্গে সঙ্গে কন্ট্রাক্ট পেপারও দিয়ে দেয়। এটা দেখে আসমান আর সানিয়া অবাক হয়ে যায়। সানিয়া তাকে বলে যে এত তাড়াহুড়ো করে এমন সিদ্ধান্ত নেওয়া একদমই ঠিক নয়, যদি তোমার প্রথম ফিল্ম ফ্লপ হয়ে যায় তাহলে তোমার কি মনে হয় সে তোমাকে পরের দুটো ফিল্ম দেবে? আর যদি দেয়ও সেগুলোর টাইমলাইন কি হবে তা তুমি কি করে জানবে, কারণ তুমি তো কন্ট্রাক্টও পড়নি। কিন্তু আসমান বলে যে সে একজন হিরো, সে শুধু স্ক্রিপ্ট পড়ে, কন্ট্রাক্ট নয়। আর যেহেতু সানিয়া আসমানের ম্যানেজার, তাই সে স্পষ্ট মানা করে দিয়েছিল যে আসমান যেন আপাতত এই কন্ট্রাক্টটা সাইন না করে। ঠিক তখনই সানিয়ার কাছে একটি ফোন আসে এবং সে কথা বলার জন্য বাইরে চলে যায়। কিন্তু তখনই সোডাওয়ালা প্রোডাকশনের মালিক ফাডি আসমানকে বলে যে কোনো ব্যাপার না, তোমার যদি সাইন করতে ইচ্ছে না করে তাহলে করো না। কিন্তু আসমান সেই কন্ট্রাক্টগুলোতে সাইন করে দেয়। আসমান ফাডিকে হারামজাদে ফাইভ মুভির ব্যাপারে জিজ্ঞেস করে যে সেটির প্রধান কাজ ঠিক হয়েছে কিনা। ফাডিও জানিয়ে দেয় যে সেই ফিল্মের সমস্ত কাস্ট তৈরি আছে। এখানে বাস্তব নামের একজন লোক আসে, আর এই লোকটাই হলো হারামজাদে ফাইভের প্রধান অভিনেতা। বাস্তব এখানে আসমানকে জানায় যে কাল সে সঞ্জীব শর্মার শো রাউন্ড টেবিলে যাচ্ছে, যেখানে সে সমস্ত নতুনদের ডেকেছে, কিন্তু সঞ্জীব শর্মা আসমানকে ডাকেনি। আসলে সমস্যাটা কি তা তো জানা নেই।
এবার পার্টিতেই সানিয়ার দেখা হয় করণ জোহরের সাথে। সানিয়া জানতে পারে যে করণ জোহরের কাছে একটা ফিল্ম আছে যেটা আগে রণবীর সিং করার কথা ছিল এবং এখন করণ জোহর একজন হিরোর খোঁজে আছেন। সানিয়া এখানে একজনের নাম সুপারিশ করে যার নাম ছিল আসমান। কিন্তু করণ জোহরের মনে হয় যে আসমান সবেমাত্র এসেছে আর তার ফিল্মটি একটি বিগ বাজেটের হতে চলেছে। সানিয়া করণ জোহরকে ভরসা দেয় যে আসমান সবার থেকে আলাদা। সে তাকে এটাও বলে যে ফিল্মের অভিনেতা যেই হোক না কেন, ফিল্মের আসল হিরো তো আপনিই হন। এবার পার্টিতেই আসমানের নজর পড়ে সঞ্জীব শর্মার দিকে, যে সাকসেস পার্টিতে এসেছিল। আসমান তার কাছে গিয়ে বলে যে ফিল্ম তো আপনার একদমই পছন্দ হয়নি, তাহলে ফিল্মের সাকসেস পার্টিতে আপনি এখানে কি করছেন? কিন্তু সঞ্জীব শর্মাও তাকে ঠিকমতো জবাব দেয়নি, যা দেখে আসমানের রাগ হয়ে যায়। সে বোতল ভেঙে যখন তার মাথায় মারতে যাবে, ঠিক তখনই সে থেমে যায় আর বলে যে এটা শুধু একটা মজা ছিল। আর এখন সে তাকে বলে যে কাল সে রাউন্ড টেবলে আসছে। এই সব কিছু করণ জোহরও দেখছিল। সে বুঝতে পেরেছিল যে এই ছেলেটার মধ্যে কিছু তো একটা আছে, কিন্তু আপাতত সে আসমানকে ফিল্মটা দেবে না। এরপর আমরা ভাস্টফকে দেখি, যে নেশা করে এবং মাদকদ্রব্য নিয়ে যখন বাইরে ফেরে তখন বাইরে নার্কোটিক্স ডিপার্টমেন্টের কিছু লোক তাকে গ্রেফতার করে নিয়ে যায়। পরদিন সকালে আমরা দেখি যে সোডাওয়ালা প্রোডাকশন অফিসে ফাডির সাথে দেখা করতে চিন্তামণি নামের এক ব্যক্তি আসে। জানা যায় যে চিন্তামণি একজন বিনিয়োগকারী এবং সে সোডাওয়ালা কোম্পানির ফিল্মে টাকা বিনিয়োগ করে। সম্প্রতি মুক্তি পাওয়া রিভলভার ফিল্মেও তারই টাকা লাগানো ছিল। এবার চিন্তামণি ফাডিকে বলে, কাল রাতে কি হয়েছে তুমি জানো না? যে হারামজাদে ফাইভ তৈরি হচ্ছিল তার প্রধান অভিনেতা বাস্তবকে গ্রেফতার করেছে, আর হারামজাদে ফাইভেও চিন্তামণিরই টাকা লাগানো ছিল। জানা যায় যে ফাডি চিন্তামণির কাছ থেকে তিনশো কোটি টাকা নিয়েছিল, যার মধ্যে পঞ্চাশ কোটি দিয়ে এসে রিভলভার ফিল্মটি বানিয়েছে এবং এখন তার কাছে আড়াইশো কোটি টাকা বাকি আছে। তখন ফাডি চিন্তামণিকে বলে যে আমার কাছে একটা খুব ভালো অফার আছে, হারামজাদে ফাইভকে ভুলে যাও, আমার কাছে সাইলার টু এর ওপর কাজ করার সুযোগ আছে। সে অজয় তালওয়ারের সাথে দেড়শো কোটির ফিল্ম বানাবে। এটা শুনে চিন্তামণি খুশি হয়ে যায়, কারণ ফিল্মে যদি অজয় তালওয়ার থাকে তাহলে ফিল্ম ব্লকবাস্টার হওয়াটা একদম নিশ্চিত। পরদিন সকালে আসমান পারভেজ আর সানিয়ার সাথে রাউন্ড টেবল শোতে যাওয়ার জন্য রওনা হয়। যখন সে বাড়ি থেকে বেরোয় তখন সে দেখে যে পারভেজের গাড়িটা একদম নতুন হয়ে গেছে। এটা দেখে সে পারভেজকে জিজ্ঞেস করে যে এসব কিভাবে হলো। তখন পারভেজ জানায় যে কাল রাতে রণবীর সিং তাকে একটি ঘড়ি উপহার দিয়েছিল যা একদম আসল ছিল, সেটা বিক্রি করে সে গাড়িটাকে নতুন করে নিয়েছে। শুধু তাই নয়, পারভেজ ইমরান হাশমির অনেক বড় ভক্ত। সে বলে সারা বলিউড একদিকে আর ইমরান হাশমি আরেকদিকে।
कि अक्खा बॉलीवुड एक तरफ और इमरान हाशमी एक तरफ। Fuck, I love you man.
এবার তারা যখন রাউন্ড টেবল শোতে পৌঁছায় তখন সে পার্সোনালিটির দিকে নজর পড়ে। সে আসলে অজয় তালওয়ারের মেয়ে, যাকে সবাই নেপোকিড বলে মনে করে। সম্প্রতি সে কোনো ফিল্ম করেনি, কিন্তু শীঘ্রই তার একটি ফিল্ম আসতে চলেছে। তো এবার সঞ্জীব শর্মার রাউন্ড টেবল শো শুরু হয়, যেখানে সমস্ত নতুনরা এসেছিল। এখানে সবাইকে কিছু আকর্ষণীয় কথা বলার কথা বলা হয়। যেই করিশ্মা কথা বলা শুরু করে ঠিক তখনই আমরা দেখি যে অজয় তালওয়ারও সেখানে চলে আসে, কারণ সে তার মেয়েকে দেখতে চেয়েছিল যে সে লোকেদের সাথে কিভাবে মেশে। সে সেখানে সব রেকর্ডিং দেখতে থাকে আর তখনই আমরা দেখি কারিশমা কঠোর পরিশ্রমের কথা বলছিল, যে কঠোর পরিশ্রম করে সে এই পর্যন্ত পৌঁছতে পেরেছে। এটা শুনে আসমান হাসতে শুরু করে আর বলে যে তুমি তোমার বাবার জন্য এখানে পৌঁছতে পেরেছ, তুমি যদি দুমাস কাজ নাও করো তবু তুমি মার্সিডিজে ঘুরবে, কিন্তু আমি যদি দুমাস কাজ না করি তাহলে আমার পরিবার রাস্তায় চলে আসবে, আমাকে বাড়ি ফিরে যেতে হবে। তো আসমান এখানে অনেকগুলো পাঞ্চলাইন মেরে দেয়। সে জানত না যে অজয় তালওয়ারও সেখানে বসে আছে আর সবকিছু দেখছিল, এমনকি নিজের মেয়ের অপমান হতেও সে দেখছিল। তো আসমান রাউন্ড টেবিলে যা করল তারপর সে আরও বেশি বিখ্যাত হতে শুরু করে। এই কারণে তারা পার্টি করতে একটি বারে এসেছিল আর ঠিক তখনই সানিয়ার কাছে কারণ জোহরের ফোন আসে। আসলে কারণ জোহর রাউন্ড টেবিলের সেই শোটা দেখে ফেলেছিলেন যেখানে আসমানকে তার খুব পছন্দ হয়েছিল এবং এখন সেই কারণেই তিনি তাকে নিজের ফিল্মে সাইন করে নেন। সবাই খুব খুশি ছিল, কিন্তু ঠিক তখনই সানিয়া একটা খবর জানতে পারে। সে জানতে পারে যে আসলে আসমান ফাডির তিনটে ফিল্মেও সাইন করে দিয়েছে, যদিও সানিয়া তাকে এটা করতে বারণ করেছিল। সানিয়া জানায় যে এখন একটা বড় সমস্যা হতে পারে, কারণ ফাডি যদি রাজি না হয় তাহলে কারণ জোহরের হাত থেকে এই ফিল্মটা তো যাবেই, উপরন্তু সে তোমাকে আটকে রাখবে।
তাই তারা ফাডির সাথে এই তিনটি ফিল্ম নিয়ে আলোচনা করতে চায়। এই কারণে ফাডি তাদের পরের দিন নিজের অফিসে ডাকে। পরের দিন যখন তারা অফিসে পৌঁছায় তখন তাদের খুব ভয় লাগছিল, কারণ তাদের তাড়াহুড়ো করে এসব করা উচিত হয়নি। ঠিক তখনই তাদের নজর পড়ে জারাত সাক্সেনার ওপর, যে ফাডির সাথে দেখা করতে এসেছিল। এখানে আমরা জারাত সাক্সেনার সম্পর্কে কিছু কথা জানতে পারি যে পনেরো বছর আগে সে ফাডির একটি ফিল্ম করছিল, কিন্তু লুকিয়ে সে আরও একটি ফিল্ম সাইন করে ফেলেছিল, তাই ফাডি তাকে সেই ফিল্ম থেকে তো বের করেই দিয়েছিল যেটা সে করছিল, আর পনেরো বছর ধরে জারাত সাক্সেনা মাঝপথে আটকে আছে। তার কন্ট্রাক্টে লেখা ছিল যে যতক্ষণ না সে ফাডির ফিল্ম করবে ততক্ষণ সে অন্য কোনো ফিল্ম করতে পারবে না। এটা শুনে আসমান পুরোপুরি ভয় পেয়ে যায় যে আমাদের অবস্থাও জারাত সাক্সেনার মতো না হয়ে যায়। এরপর তারা ফাডির সাথে কথা বলতে পৌঁছায়। তারা তাকে সব কথা বুঝিয়ে বলে যে সম্প্রতি তারা করণ জহরের সাথে কাজ করতে চায়। ফাডি তাদের কথা বোঝে এবং বলে যে এটা তো খুব ভালো কথা, যদি করণ জহরের সাথে তুমি কাজ করো তাহলে সেই ফিল্ম সুপারহিট হবে, আর তারপর তুমি আমার ফিল্মে কাজ করলে তোমার ফেস ভ্যালু আরও বেড়ে যাবে এবং তখন আমাদের ফিল্মও সুপারহিট হবে। ফাডি খুব সহজেই তাদের কথায় রাজি হয়ে গিয়েছিল। এই ব্যাপারটা সানিয়া আর আসমান ঠিক হজম করতে পারছিল না। এবার যখন তারা বাড়ি পৌঁছায় তখন আমরা দেখি যে আফতার তার ভাবির সাথে কথা বলছিল। জানা যায় যে আসমানের বাবার লিভার ফেল করেছে, তাদের অনেক টাকার প্রয়োজন এবং তারা এটাও বলেছে যে আসমানকে জানান এসবের ব্যাপারে কিচ্ছু জানানো হয় না। আফতারও বলে দেয় যে সে কথা দিচ্ছে, সে আসমানকে কিচ্ছু বলবে না, কিন্তু সন্ধ্যায় এক পেগ মদ খেয়েই সে আসমানকে সবকিছু বলে দেয়। তবে আফতার আসমানকে এটাও বলে যে সে যেন বাড়িতে এই বিষয়ে কিছু না জানায়, না হলে তার ভাবি তার জান নিয়ে নেবে। এটা শুনে আসমানে খুব খারাপ লেগেছিল, তার কাছে কোনো টাকাও ছিল না। তাই সানিয়া তাকে বলে যে মেনস্মুথ নামে একটি বিজ্ঞাপন আছে, যদি সে ওটা করে তাহলে তার কাছে অনেক টাকা চলে আসবে। পরের দিন আসমান আর সানিয়া করণ জহরের অফিসে যায়, কিন্তু মাঝপথেই তাদের দেখা হয় কারিশমার সাথে। সেও তাদের অফিসেই যাচ্ছিল। তারা বুঝতে পারছিল না যে কারিশমা সেখানে কেন যাচ্ছে। তখন জানা গেল যে করণ জহর যেই ফিল্মটি বানাতে চলেছেন সেটির হিরো হল আসমান আর হিরোইন আসলে কারিশমা। এই ব্যাপারটা দুজনের জন্যই অবাক করার মতো ছিল, কারণ সম্প্রতি তারা একটি শোতে দেখা করেছিল যেখানে তাদের আলাপচারিতা ঠিকভাবে হয়নি। তো যখন তারা সেখান থেকে যাচ্ছিল ঠিক তখনই একজন ক্যামেরাম্যান কারিশমার উপর একটি নোংরা মন্তব্য করে দেয় আর তাকে বলে যে সে প্লাস্টিক সার্জারি করিয়েছে। এটা শুনে কারিশমার খুব খারাপ লেগেছিল আর আমাদের হিরো আসমানও সেখানেই দাঁড়িয়েছিল। সে সঙ্গে সঙ্গে সেই ক্যামেরাম্যানের কাছে যায় আর বলে যে পরের বার যদি কিছু বলিস না তাহলে নিজের ক্যামেরাতেই নিজেকে আর ক্যাপচার করতে পারবি না। এরপর কারিশমা তার বয়ফ্রেন্ড সামিরের সাথে সেখান থেকে চলে যায়, কিন্তু কারিশমার খারাপ লেগেছিল যে সামির সেখানে কিছু বলল না কেন। সামির বলে যে তার কারিশমার জন্য চিন্তা হচ্ছিল, তাই সে কিছু বলেনি। অবশেষে আসমান সেই ম্যানস্মুথি বিজ্ঞাপনের জন্য পুরোপুরি তৈরি ছিল। সে ম্যানস্মুথের বিজ্ঞাপনটি করে, বিনিময়ে সে অনেক টাকা পেয়ে যায়। আর তখনই আসমান আর সানিয়ার নজর পড়ে রাজামৌলি আর আমির খানের দিকে, যারা একটা সিরিয়াস বিষয়ে আলোচনা করছিলেন। এমনটাই সানিয়া আর আসমানের মনে হচ্ছিল। যদিও আসলে আমির খান তো রাজামৌলিকে বলছিলেন যে ইডলি আর বড়াপাওয়ের মধ্যে ইডলি সেরা, কিন্তু রাজামৌলি স্যার বলছিলেন যে ইডলি নয় বড়াপাও সেরা। এরপর রাজামৌলি স্যার চলে যেতে থাকেন। তিনি আমির খানকে বলেন যে কথা শেষ হয়নি, এখান থেকে শুরু হবে। এরপর আমির খান আসমানকে নিজের কাছে ডাকেন আর জিজ্ঞেস করেন ইডলি আর বড়াপায়ের মধ্যে কোনটা সেরা। এখানে আসমান বড়াপাও বলে। এটা শুনে আমির খানের একদমই ভালো লাগেনি আর তিনি তার ওপর থেকে মন উঠিয়ে সেখান থেকে চলে যান। এরপর আমরা দেখি যে আসমান, আফতার আর পারভেজ যখন সবাই এক জায়গায় ছিল তখন আফতার আসমানকে তার নিজের তৈরি করা একটা গান শোনাতে চেয়েছিল।
গানটা যখন বাজছিল ঠিক তখনই সেখানে বাদশা চলে আসে। বাদশা আসতেই আবদার তার গানটা বন্ধ করে দেয়। বাদশা বলে যে ভালো হয়েছে বন্ধ করে দিয়েছিস, না হলে কান দিয়ে রক্ত বেরিয়ে আসতো। আসলে আবদার একজন ক্লাসিক্যাল সিঙ্গার এবং সে বেশ পুরনো একটা গান গেয়েছিল, এই কারণেই কারোরই সেই গানটা পছন্দ হচ্ছিল না। বাদশা এখানে শুধু আসমানকে হাই বলার জন্যই এসেছিল। এরপর সে সেখান থেকে চলে যায়। আফতার সানিয়াকে বলে যে তার আর কিচ্ছু হবে না, তার মনে হচ্ছে যে তার গান গাওয়া ছেড়ে দেওয়া উচিত। পেন ড্রাইভে যে গানটা ছিল সেটাও সে ফেলে দেয়, কিন্তু সানিয়া সেটা নিজের কাছে রেখে নেয়।
এরপর আমরা অজয় তলওয়ারকে দেখি যে করণ জোহরের কাছে ফোন করে। আসলে অজয় তলওয়ার চেয়েছিল যে আসমানের জায়গায় করণ জোহর অন্য কোনো হিরোকে নিক, কিন্তু করণ জোহর বলে যে সে আসমানকে দেখে নিয়েছে, সে খুব দারুণ একজন অভিনেতা। তার আগামী ফিল্মটি একটি রোম্যান্টিক অ্যাকশন ফিল্ম হতে চলেছে, যেখানে প্রচুর বোল্ড সিনও থাকবে। এটা শুনে অজয় তলওয়ারের একদমই ভালো লাগেনি, কারণ ওটা তার মেয়ের প্রথম ফিল্ম হতে চলেছে আর তার ওপর হিরো হল আসমান। এরপর আমরা দেখি যে অজয় তলওয়ার একটি অ্যাওয়ার্ড পেতে চলেছিল, তাই তারা সবাই সেখানে যাচ্ছিল। কিন্তু অজয় তলওয়ারের একটি ছেলে আছে যার নাম সৌমিক এবং সে খুব বদমেজাজি, সে কারুর সাথেই ঠিকভাবে কথা বলে না। এসব দেখে অজয় তলওয়ারের একদমই ভালো লাগে না। এবার সবাই এয়ারপোর্টের দিকে রওনা দেয়, যেখানে জানা যায় যে ফ্লাইট চল্লিশ মিনিট লেট আছে। ঠিক তখনই সেখানে কারিশমার সাথে আসমানে দেখা হয়, যে এয়ারপোর্টের একটি দোকান থেকে পারফিউম কিনছিল। এখানে তাদের দুজনের দেখা হয় এবং তাদের কথাবার্তা শুনে আমাদের মনে হয় যে তাদের মধ্যে সবকিছু এখন ঠিক হয়ে গেছে এবং তারা ভালো বন্ধুও হয়ে গেছে। আসলে আসমান তার বাড়ি ফিরছিল, কারণ তার বাবার শরীর একদমই ভালো ছিল না। সে এখানে এসে তার পরিবারের সাথে দেখা করে। আসমান তার মাকে টাকা দেয় যাতে তার বাবার লিভারের চিকিৎসা হতে পারে। খাওয়ার পর আসমান আর তার বাবা হাঁটতে বেরোয়। সেখানে আসমানের বাবা আসমানকে বোঝায় যে তুই আসমান আকাশ, এই ইন্ডাস্ট্রিতে থাকার পর তুই কখনো নিজের মাথা ঝুঁকবি না, দরকার হলে মাথা কাটিয়ে দিবি, কিন্তু মাথা ঝোঁকানোর কথা কখনো ভাববি না। তারা যখন কথা বলছিল ঠিক তখনই আসমানের কাছে ফাডির ফোন আসে, যে তাকে কোনো জরুরি কাজের জন্য নিজের কাছে ডাকে। অন্যদিকে আমরা ফাডিকে দেখি যে তার ফিল্মের কাজে ব্যস্ত ছিল, আর তখনই আমরা সেখানে একজন ফ্যাশন ডিজাইনারকে দেখতে পাই, যার সাথে ফাডির তর্ক হয়ে যায় এবং সেই ফ্যাশন ডিজাইনারও ফাডির সাথে ঠিকভাবে কথা বলে না। এটা দেখে ফাডির রাগ হয়ে যায় এবং সে সেই ফ্যাশন ডিজাইনারকে লাথি মেরে দেয়। সে বলে যে সে কোনো মোল্লার গায়ে হাত তোলে না। কিছুক্ষণ পরেই সেখানে আসমান চলে আসে। আসমান ফাডির কাছে জানতে চেয়েছিল যে এমন কি জরুরি কাজ আছে। ফাডি এখানে আসমানকে বলে, তুই যে করণ জোহরের ফিল্ম সাইন করেছিস, তুই এই ফিল্মটা করবি না। এটা শুনে আসমান অবাক হয়ে যায়, কারণ কিছুদিন আগেই তো ফাডি বলেছিল যে সে তার ফিল্ম করতে পারে। এটা শুনে তার ভালো লাগেনি এবং আসমান স্পষ্ট মানা করে দেয় যে সে করণ জোহরের ফিল্ম করবেই, সে তার কথা শুনবে না। শুধু তাই নয়, সে সেই কন্ট্রাক্টটিও ছেড়ে ফেলে এবং সেখান থেকে চলে যেতে থাকে। ঠিক তখনই ফাডি তাকে খুব নোংরা একটা কথা বলে দেয়, যা দেখে আসমানের রাগ হয়ে যায়। সেও তাকে একটা জোরদার লাথি মারে এবং যখন সে তাকে ঘুষি মারতে যাবে ঠিক তখনই সে ফাডিকে বলে যে সেও মেয়েদের গায়ে হাত তোলে না। এরপর আসমান সেখান থেকে চলে যেতে থাকে। আসমান কন্ট্রাক্ট ছেড়ে ফেললেও সে জানে যে ফাডি কোনো আইনি ব্যবস্থা নিতে পারে, কিন্তু সম্প্রতি তার বাবা তাকে বুঝিয়েছে কি ঝুঁকনা নেহি, মানে মাথা ঝোঁকানো যাবে না। এই কারণেই আসমান এখানে মাথা ঝোঁকায়নি। এই সাথেই ওয়েব সিরিজের প্রথম পার্ট এখানেই শেষ হয়। আশা করি বন্ধুরা, ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমি পরের পার্টটা যত তাড়াতাড়ি সম্ভব আপলোড করতে পারি। ধন্যবাদ।